যতদিনরা এই বাংলাদেশ গণমানুষের বাংলাদেশ হয়ে উঠছে আমরা আমাদের অধিকারগুলো ফিরে না পাচ্ছি সিস্টেমগুলো আবার নতুন করে পুনর্গঠিত না হচ্ছে মানুষ যে মানবিক কিংবা তার সাংবিধানিক সুবিধাগুলো পায় সেগুলো যতদিন নতুন করে পাওয়া শুরু না হচ্ছে ততদিন কোনোভাবেই এমন একটি বিজয় মিছিল করা প্রাসঙ্গিক নয় এটি আমাদের স্পিরিটের সাথে যায় না আমাদের এই ছাত্রজনতার অভ্যুত্থানের চেতনার সাথে যায় না সেই জায়গা থেকে আমরা এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করি আমাদের সেই ভাই বোনদের যারা এই ফ্যাসিস সরকারের পতনের জন্য আওয়ামী লীগের এই দুর্বিসহ শাসন ও শোষণ আমলের পতনের জন্য নিজের রক্ত দিয়েছে জীবন দিয়েছে গুলির সামনে আবু সাইদ থেকে শুরু করে আমার হাজারো ভাই যেভাবে বুক পেতে দিয়েছে একটা গুলি খেয়ে পরের গুলিটি আবার নিজের বুকে নেয়ার জন্য শক্তি নিয়ে দাঁড়িয়ে গিয়েছে এখন সময় হচ্ছে আমার সেই ভাইদেরকে স্মরণ করা ধারণ করা সেই জায়গা থেকে আমরা মনে করি যে আগামীকালকে পাঁচই সেপ্টেম্বর পুরো বাংলাদেশের প্রত্যেকটি জেলা প্রত্যেকটি উপজেলা প্রত্যেকটি ইউনিয়ন থেকে শুরু করে মহানগরের প্রত্যেকটি সেক্টর যেভাবে এক একটি যুদ্ধের সেক্টর হয়ে উঠেছিল সেই পাঁচই আগস্টের দিন কিংবা তার পূর্বের দিনগুলোতে সেভাবে আগামী কালকে আবারও আমার ওই শহীদ ভাইদের স্মৃতিকে স্পিরিটকে নিজের মধ্যে ধারণ করে আমার ওই যে আহত ভাইগুলো এখনো হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে আমার যে ভাই বোনগুলো তাদের হাত হারিয়েছে পা হারিয়েছে চোখ হারিয়েছে তাদেরকে স্মরণ করে তাদের স্মৃতিকে ধারণ করে আমরা আগামীকাল পাঁচ সেপ্টেম্বর আমাদের ছাত্র ছাত্রজনতার অভ্যুত্থানের এক মাস পূর্তি উপলক্ষে আমরা একটি শহীদি মার্চ করতে চাই এই শহীদি মার্চে আমরা চাইব আমাদের যেই বাবা মারা যেই ভাই বোনেরা তাদের সন্তান হারিয়েছে তাদের ভাই বোন হারিয়েছে বিনয়ের সাথে আমরা আপনাদের প্রতি অনুরোধ করতে চাই আপনারা আমাদের সাথে আসুন আপনারা যে ভার নিয়ে আজকে চলছেন হাঁটছেন আমরা সেই ভারের সঙ্গী হতে চাই আমরা সবসময় আপনাদের সন্তান হয়ে ভাই বোন হয়ে আপনাদের সাথে একইভাবে চলতে চাই সেই জায়গায় আমরা চাইব পুরো বাংলাদেশের ছাত্র জনতা আবারও তাদের প্রত্যেকের জায়গা থেকে তারা এই শহীদি মার্চে অংশগ্রহণ করবে যেখানে আমার শহীদ ভাইদের ছবি থাকতে পারে ফেস্ট টুডে আমার শহীদ ভাইরা যেই চেতনাকে যেই স্পিরিটকে ধারণ করে নিজের জীবন দিয়েছে সেই কথাগুলো থাকতে পারে আমরা যে ওই ফ্যাসেজ যে কোনো সরকার কার কোনো দিন গ্রহণ করতে প্রস্তুত নই আমরা যে তাদেরকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি করব। সেই মেসেজগুলো থাকতে পারে